এখানে কয়েকটা আইডির নাম, একটা আইডির নাম আব্দুল নূর, একটা আইডির নাম হলো ইব্রাহিম খলিল ইত্যাদি ইত্যাদি। এই ধরনের আইডি থেকে সতর্ক বার্তা, সোনাইমুড়ি, পশ্চিমপাড়া, মধ্যপাড়া, পূর্বপাড়াতে হিজবুত তাওহীদের লোকেরা ন্যায্য মূল্যে পণ্য বিক্রির কার্ড দিচ্ছে। দেখেন, ন্যায্য মূল্যে মহিলাদের থেকে ছবি এবং এনআইডি কার্ড নিচ্ছে। সবাই সতর্ক থাকুন। হিজবুত তাওহীদের লোকেরা মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য বিভিন্ন সাহায্য সহযোগিতার নামে ঢুকে পড়েছে। প্রশ্ন হচ্ছে, এই যে মহিলাদের থেকে ছবি এবং এনআইডি কার্ড সংগ্রহ করছে, আমার নজরে যখন বিষয়গুলি আসলো, আমি সঙ্গে সঙ্গে কি করলাম, দেশে একটা আইন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমি বললাম থানাকে জানাও, পুলিশকে জানাও। হিজবুত তওহীদের লোকেরা ন্যায্য মূল্যে পণ্য দিচ্ছে, মানুষের ঈমান নষ্ট করতেছে। ন্যায্য মূল্যে পণ্য দিলে কিভাবে ঈমান নষ্ট হয় আমি জানতে চাই। এই যে মিথ্যা কথাগুলি আপনারা প্রচার করছেন, আমি আজকে মিথ্যা নিয়ে, গুজব নিয়ে সূরা নূরের সেই ঘটনাটা আমি কোরআন শরীফটা সামনে এনেছি। আয়াতগুলি বললে অনেক সময় লাগবে, সংক্ষেপে শুধু এটুকু বলছি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কার বলেছেন, যারা গুজব রটনা করে তাদের উপরে আল্লাহর লানত, যারা মিথ্যাবাদী তাদের উপরে আল্লাহর লানত, লানাত আল্লাহি আলাল কাযিবিন। এই কথাটা ভয়াবহ। একবার এই মিথ্যা গুজব রটনা করে দিয়ে আপনারা যারা আজকে এই মসজিদে বসে আছেন, এই মসজিদের নাম হলো শহীদ জামে মসজিদ। শব্দটা শহীদ কেন হলো? শহীদ দুইটা মানুষের জীবন গেছে, দুইটা মোমেন, দুইটা উম্মতে মুহাম্মদীর জীবন এখানে শেষ হয়ে গেছে। তারা জবাই করেছে খ্রিস্টান বলে। এই আশেপাশে অপপ্রচার একই ধরনের অপপ্রচার চালিয়েছে যে এরা খ্রিস্টান হয়ে গেছে, এদেরকে হত্যা করলে তোমার সওয়াব হবে ইত্যাদি ইত্যাদি। বাস এদেরকে খ্রিস্টান মারো, গির্জা ভাঙো, মসজিদ ভেঙে দিয়েছে আর খ্রিস্টান বলে দুইটা মানুষকে জবাই করেছে। এটা 16 সালের ঘটনা, বেশি দিন যায় নাই, এখনো রক্তের দাগ শুকায় নাই। এই যে মিথ্যাগুলি এরা প্রচার করছে, কেন করছে, কি জন্যে করছে, এদের উদ্দেশ্য কি, অভিপ্রায় কি? আমি ওদের উদ্দেশ্যে বলতে চাই, মিথ্যা যারা প্রচার করে তাদের উদ্দেশ্যে। কোরআন শরীফে সূরা নূরের মধ্যে আছে, অন্যান্য সূরার মধ্যেও কিন্তু এই ব্যাপারে আছে। আপনারা জানেন আম্মা আয়েশার ঘটনা। বনু মুস্তালিক অভিযান থেকে ফেরার পথে আম্মা আয়েশা, আল্লাহ রসুলের ক্যারাভান চলে এসেছে, আম্মা আয়েশাকে আনতে পারেননি, মানে তিনি রয়ে গিয়েছেন। পরবর্তীতে এক সাহাবী ওনাকে রাস্তা থেকে সসম্মানে তুলে নিয়ে এসেছেন। ঘটনাটা খুবই সিম্পল, আর তৎকালীন আজকের মতো তো না, তৎকালীন আরবের মরু এলাকা, অনেক বহর মানে ক্যারাভান যাচ্ছে, উট, ঘোড়া আরো অন্য অন্য পণ্য সামগ্রী নিয়ে বিশাল বাহিনী যায়, কেউ থেকেও যেতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে একটা গোষ্ঠী মদিনাতে, মানে তখন ছোট্ট জাতি, নতুন জাতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুমিনরা একটা জাতিসত্তা গড়ার সংগ্রাম করছিলেন। চতুর্দিকে শত্রু, ইয়াহুদিরা শত্রু, কুরাইশরা শত্রু, নতুন ইসলামী রাষ্ট্র মানে এই মদিনা।
নবী পরিবারের উপর অ্যাটাক। শুনেন, এই ঘটনাকে কেন্দ্র করে তারা পুরো মদিনার আকাশ বাতাস ভারী করে তুলেছে এই অপবাদ আম্মা আয়েশার বিরুদ্ধে। এই অপবাদের ব্যাপারে রাসূলুল্লাহর ফ্যামিলিতে পর্যন্ত অশান্তি সৃষ্টি হয়ে গেছে। অশান্তি বলতে কি ওটা না, মানে আল্লাহ রাসূল আম্মা আয়েশার সঙ্গে রাগ করে পর্যন্ত কথা বলেননি প্রায় এক মাস পর্যন্ত, তিনি বাপের বাড়ি চলে গিয়েছেন। এই সংক্ষেপ ঘটনা শুধু এটুকু বলছি। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করলেন আম্মা আয়েশার পবিত্রতা ঘোষণা করে। তখন নাযিল করার পর এই যে আয়াতগুলি আল্লাহ বললেন, এই আয়াতগুলি কি আপনারা পড়ে দেখবেন। সেখানে তাদেরকে যেখানে পাইবে যারা গুজব রটনাকারী তাদেরকে শাস্তি, কঠিন শাস্তি, এবং আল্লাহ লানত তাদের উপরে। মা মরিয়মের ব্যাপারে যারা গুজব রটনা করেছে তাদের উপরে আল্লাহ লানত দিয়েছেন। একেবারে রোমান সম্রাট টাইটাউস পুরা জেরুজালেম ধ্বংস করে দিয়ে পুরা ইহুদিদেরকে হত্যা করে নিয়ে গেছে। আল্লাহর শাস্তি এগুলি কিন্তু আল্লাহ বলছেন আমার সুন্নতের কোনো পরিবর্তন নাই, এটা আল্লাহ সুন্নাহ। যারা গুজব রটনা করে, যারা মিথ্যা কথা বলে, যারা নির্দোষ নিরপরাধ মানুষকে তাদের জানমালের ক্ষতি করে, ইজ্জত হানি করে, মিথ্যা কথা বলে, গুজব রটনা করে, এদের উপরে আল্লাহ লানত, লানাত আল্লাহি আলাল কাযিবিন। এই ঘটনায় তৎকালীন এই গুজবের এই ঘটনায় আপনার সাহাবীদের, রাসূলুল্লাহ সাহাবী, খেলাখেলি না, যাদের নামের শেষে আমরা বলি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, খেলাখেলি না। আমি এই মুহূর্তে দুইজনের নাম মনে আসছে, এটা হলো মিস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর একজন হাসান বিন সাবিত। উনি একমাত্র কবি বলে না, রাজকবি বা সভাকবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবি, মানে কাফেরদের ইয়াহুদি কবিদের জবাব তিনি দিতেন প্রখর তুখোর ভাষায়। ওনাকে পর্যন্ত শাস্তি দেওয়া হয়েছে। তাই দেখেন এই ঘটনায় শাস্তি দেওয়া হয়েছে কঠোর, এবং তাদেরকে গ্রেপ্তার করার নির্দেশ দেওয়া হয়েছে, এবং আল্লাহ তাআলা অভিশাপ দিলেন লানাতাল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীদের উপর আল্লাহ লানত করুন। কারণ এই গুজব আর মিথ্যা কি হয়, ফিতনা সৃষ্টি হয়। ফিতনা কি হয়, নিরপরাধ নির্দোষ মানুষের জানমালের ক্ষতি হয়। তা আমি দেখলাম এই সোনাইমুড়িতে এই কয়দিন পর পর এখন প্রকৃত সত্যটা কি, এবার আসেন, আপনাদের মনের মধ্যে আসতে পারে যে সত্যটা কি। সত্যটা হচ্ছে এই, আমরা আমাদের এই নোয়াখালী সোনাইমুড়ি এলাকা আপনারা জানেন 42টি উন্নয়ন প্রকল্প আমরা নিয়েছি, কৃষিভিত্তিক, শিল্পভিত্তিক। আমরা ছোট ছোট মানে ক্ষুদ্র শিল্প, বেকারত্ব দূর করার জন্য আমরা প্রত্যেক বছর এখানে মেলার আয়োজন করি আমাদের উৎপাদিত পণ্য প্রদর্শন করার জন্য। সেখানে আমি আমাদের ব্যবসায়ীদেরকে বলে দিয়েছি যে আল্লাহ রসুলের ব্যবসায়ীর নীতিমালা, 1 নাম্বার মানুষের গলা কাটবা না, 2 নাম্বার মাপে কম দিবা না, 3 নাম্বার খাদ্যে কোনো ভেজাল দিবা না। তুমি যে ইসলামের কথা বলছো, তুমি যে কোরআনের কথা বলছো, আল্লাহ দ্বীনের কথা বলছো, তোমার আচরণের মধ্যে সেটি থাকতে হবে। এগুলি আমল, এগুলি আমলের সালে। মানুষ যখন এই যে অর্থনৈতিক সংকটে পড়েছে, মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য কিনতে পারছে না, তখন আমি বলেছি তোমরা দূর দূরান্ত থেকে যোগাযোগ করে, কারণ 18টা জেলায় আমাদের কৃষি উন্নয়ন প্রকল্প আছে, আপনারা জানেন। নোয়াখালী এলাকার দিকে আমি শত শত জমি আমাদের এই ভুট্টার আবাদ হচ্ছে, আমাদের ডালের আবাদ হচ্ছে। 18টা জেলাতে আমি কৃষি উন্নয়ন, কারণ আমি আর ভিক্ষা করে খাই না আলহামদুলিল্লাহ। আর ওয়াজ করি আমাকে এক বান্ডেল টাকা দিবেন, আমি সে লোক নই।
আমার ভাইয়েরা দিন রাত পরিশ্রম করে, আমার আব্বা এখনো পরিশ্রম করে, প্রায় 80-র মতো বয়স। আমরা পরিশ্রম করে জীবিকা চালাই, মানে সংসার চালাই। তখন আমি বলেছি আমাদের ভাইদেরকে যে একেবারে ন্যায্য মূল্যে, একদম মানে মানুষের গলা কাটা দাম নেবা না, মানুষ যেন রমজান মাসে কম মূল্যে, যেখানে 50 টাকা কেজি তোমরা 10 টাকা কমাই দিবা, 40 টাকা লাভ কম রাখো, বেশি করে বিক্রি করো, সাধারণ মানুষ রমজান মাসে একটু খেতে পারে, ফ্যামিলি বউ বাচ্চা নিয়ে মানুষ যেন রোজা রাখতে পারে। আচ্ছা, এই যে আমাদের এটা কিন্তু প্রতিনিয়ত চলছে, আমাদের এলাকায় কিন্তু ন্যায্য মূল্যের দোকান খোলা। আপনি যাওয়ার সময় দেখবেন চাষিরহাট বাজারে করানি ফুডের বিভিন্ন পণ্য, তেল, ডাল, চিনি, লবণ সব আপনি বাজার থেকে কম মূল্যে আপনি পাবেন। আমরা গলা কাটা, আমাদের তো আর বিদেশে টাকা পাচার করার নিয়ত নাই, আমরা তো আর এক রাতের ভিতরে হাজার কোটি টাকার মালিক হয়ে যাওয়ার নিয়ত নাই। আপনাকে একেবারে গলা কাটা দাম, যেই পণ্যের দাম আন্তর্জাতিক বাজারে 50 টাকা, শুধু আমদানির ইয়ে দেখাইয়া সেখানে 500 টাকা নেব, এরকম জালিয়াত চক্র তো আমরা নই। তখন আমি বলেছি তোমরা এই বাজারে ন্যায্য মূল্যের পণ্য বিক্রি করবে। এবার যারা যারা সিন্ডিকেট ব্যবসায়ী, সিন্ডিকেট বুঝেন তো নাকি, মানুষের গলা কাটে গলা কাটে, এবার তাদের অন্তর্জ্বালা শুরু হয়ে গেছে, তাদের অন্তর্জ্বালা শুরু হয়ে গেছে। এবার তারা শুরু করলো যে কে হিযবুত তওহীদ ন্যায্য মূল্যে পণ্য বিক্রি করে মানুষের ইমান নষ্ট করতেছে। কথাটা কত হাস্যকর, কথার একটা বেস থাকা লাগে, একটা ভিত্তি থাকা লাগে। ন্যায্য মূল্যে মানুষের কল্যাণে, মানুষের ভালোর জন্য পণ্য বিক্রি করলে কি ইমান চলে যায়? এরপরে দেখেন এই আইডির নিচে একজনের মন্তব্য দিছে, সমস্ত খতিব সাহেবদের প্রতি উদাত্ত আহ্বান করছি হিযবুত তওহীদের ইমান আকীদা নিয়ে আলোচনা করার সময়ের দাবি। তা আজকে আমিও তো খুতবা দিচ্ছি ইমান আকীদা নিয়ে, আজকে আমিও কথা বলবো, আপনারাও কথা বলেন না, আমিও কথা বলবো। সময়ের দাবি, হ্যাঁ সময়ের দাবি, সময় আর বেশি বাকি নাই। আমি তোমার সাথে একমত, I agree with you. সময়ের দাবি আলোচনা করো, হিযবুত তওহীদের, হিযবুত তওহীদ কি বলে আলোচনা করো, মিথ্যা কথা বলবা না, গুজব রটনা করবা না। এই যে ফেসবুকে একটা কন্টেন্ট দিয়ে দিলা যে মানুষের এনআইডি সংগ্রহ করছে, কথাটা কত বড় ভয়ঙ্কর মিথ্যা কথা। দেশের কর্তৃপক্ষ আছে না, দেশের আইন আদালত আছে না, দেশের গোয়েন্দা বাহিনী আছে না? তাহলে এই যে মিথ্যা কথাগুলি তোমরা প্রচারণা করছো, তো এই মিথ্যা থেকে তাদেরকে বিরত থাকার জন্য আমি আহ্বান করব। যথেষ্ট হয়েছে, গুজব রটনা করে আর লাভ নেই। ইনশাআল্লাহ একদিন অতি অচিরেই এই এলাকার মানুষ সত্য জানতে পারবে, তখন এই মিথ্যাবাদীরা লজ্জিত হবে। তা আমি আপনাদেরকে এটুকু বলতে চাই যে প্রচুর মিথ্যা হচ্ছে, প্রচুর গুজব হচ্ছে আমাদের বিরুদ্ধে। আপনারা আমাদের সম্পর্কে ভালো করে জানবেন, না জানলে আপনাদের মনের ভেতরে একটা সন্দেহ আসতে পারে।